হেস্টিংসের আস্তাবলে এক প্রৌঢ় কর্মীর মৃত্যুতে রহস্য। প্রৌঢ় কর্মী শামসাদ আলমের রহস্য মৃত্যু। দীর্ঘদিন ধরে ওই আস্তাবলে স্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন। জানা যাচ্ছে যে অভিযোগ উঠছে বাবুন বন্দ্যোপাধ্যায় এবং আরসিটিসি ক্লাবের আতাতের অভিযোগ উঠছে এই গোটা ঘটনায়। যেমনটা জানা যাচ্ছে, দীর্ঘদিন ওই আস্তাবলে স্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন শামসাদ আলম। এক বছর আগে আচমকাই তাকে বসিয়ে দেওয়া হয়। এই গোটা ঘটনায় অভিযোগ উঠছে বাবুন বন্দ্যোপাধ্যায় এবং আরসিটিসি ক্লাবের আতাতের। ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে সেটিংয়ের অভিযোগ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, হেস্টিংসে আস্তাবলের এক প্রৌঢ়কর্মীর মৃত্যুতে রহস্য দানা বাঁধছে, কি কি অভিযোগ উঠছে এই গোটা ঘটনায়, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, একেবারেই রেস কোর্সের এখানে যে রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব রয়েছে, অর্থাৎ ঘোড়দৌড়ের যে মাঠ সেখানে রেস কোর্স চলে, সেখানেই এক ব্যক্তির রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে। গতকাল রাতেই সেই খবর প্রথম সামনে আসে এবং শামশাদ আলম, তিপ্পান্ন বছর বয়সী সেই ব্যক্তির দেহ উদ্ধার করে গিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। অন্যান্য যে কর্মীরা রয়েছেন রেস কোর্সে, তারা যেটা অভিযোগ করছেন যে এই ব্যক্তি অর্থাৎ শামশাদ আলম, তিনি সেখানকার স্থায়ী কর্মী হলেও গত এক বছর ধরে তাকে বসিয়ে দেওয়া হয়েছিল, তাকে কোনো রকম পারিশ্রমিক দেওয়া হচ্ছিল না, তাকে কাজ করতেও দেওয়া হয়নি এবং সেক্ষেত্রেই মূলত কাজ হারানোর যন্ত্রণাতে এবং অর্থাভাবের কারণেই তিনি আত্মহত্যা করেছেন বলে মনে করা হচ্ছে। হেস্টিংস থানার পুলিশ তারা ঘটনাস্থলে যায় এবং দেহ উদ্ধার করতে গেলেও রীতিমতো বাধা দেন অন্যান্য কর্মীরা এবং আজকে সকালেও দীর্ঘক্ষণ অন্যান্য কর্মীরা তারা ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের যেটা বক্তব্য যে প্রত্যেককেই সঠিকভাবে বেতন চালু করতে হবে এবং তাদের চাকরি সবাইকে চাকরিতে ফেরাতে হবে, অর্থাৎ চাকরি এবং ক্ষতিপূরণের দাবিতে দেহ আজকে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে এবং কিছুক্ষণ আগে পর্যন্ত কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। এবং এই আস্তাবলে প্রায় চারশো কুড়ি জন কর্মী কাজ করেন, তাদের মধ্যে থেকে একশো জন কর্মীকে ছাঁটাই করে দেওয়া হয়। এবং এই যে ব্যক্তি আত্মহত্যা করেছেন বলে অনুমান করা হচ্ছে, এই শামশাদ আলম, তিনি বিহারের কিষানগঞ্জের বাসিন্দা। এই আস্তাবলে দীর্ঘদিন ধরে তিনি কাজ করছেন এবং তার এই রহস্য রহস্য মৃত্যুকে ঘিরেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং কর্মীদের মধ্যে একটা অসন্তোষ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আরো একটা যেটা অভিযোগ উঠে আসছে যে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন রয়েছে এখানে, শ্রমিক সংগঠনের সভাপতি হচ্ছেন বাবুন বন্দ্যোপাধ্যায় এবং বাবুন বন্দ্যোপাধ্যায় তিনি এই ক্লাবের জন্য বা ক্লাবের কর্মীদের জন্য কোনো রকম উন্নয়নমূলক কিছু করেননি বলেই অভিযোগ। কর্মীদের যে কারণে ক্ষতি হচ্ছে, উল্টে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে তিনি অভ্যন্তরীণ বেশ কিছু সেটিং সেটিং এ যুক্ত আছেন, এমনটাই আস্তাবলের কর্মীরা তারা অভিযোগ করছেন। তো সব মিলিয়ে এই শামশাদ আলম নামে এই ব্যক্তির রহস্য মৃত্যুর ঘটনায় এবং দেহ উদ্ধারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং তার দেহ উদ্ধার করতে গেলে পুলিশকে বাধার মুখে পড়তে হয় এবং এখনো যারা কর্মীরা রয়েছেন আস্তাবলের তারা ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরির দাবিতে এবং ক্ষতিপূরণের দাবিতে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। আরও একবার জানিয়ে রাখবো, হেস্টিংসে আস্তাবলের এক প্রৌঢ় কর্মীর মৃত্যুতে রহস্য দানা বাঁধছে। হেস্টিংস থানার পুলিশ ঘটনাস্থলে যায়, তারা দেহ উদ্ধার করতে গেলে সেখানে শ্রমিকরা বিক্ষোভ দেখান। তারা তাদের দাবি বেতন চালু করতে বেতন চালু করতে হবে এবং অবিলম্বে তাদের কাজ ফেরাতে হবে।